আসসালামু আলাইকুম। পৃথিবীর যে প্রান্ত থেকে শুনছেন, আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আজ ২৬শে কার্তিক ১৪৩২ বঙ্গাব্দ। আজকের তাপমাত্রা ২২ ডিগ্রি সেলসিয়াস। বাংলাদেশ বিষয়াবলীর গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান অথবা তথ্য নিয়ে ধারাবাহিক আলোচনার আজ দশম পর্ব। আজ কুড়িগ্রাম জেলা নিয়ে গুরুত্বপূর্ণ পাঁচটি তথ্য আমরা জানার চেষ্টা করব। কুড়িগ্রাম জেলার নদী সংখ্যা ছোট বড় নদী মিলে মোট ১৬টি, যার মধ্যে উল্লেখযোগ্য ব্রহ্মপুত্র এবং তিস্তা। কুড়িগ্রাম জেলার ব্র্যান্ডিং ভাওয়াইয়া গানের ধাম নদ নদীময় কুড়িগ্রাম। কবি কালিদাস রায়ের উপাধি ছিল কবিশেখর। তিনি বাংলা ভাষার জীবনী সাহিত্যের কবি লোচন দাসের বংশধর ছিলেন। ১৯১৩ সালে কুড়িগ্রামের উলিপুর মহারানী স্বর্ণময়ী হাই স্কুলের সহশিক্ষক হিসেবে তার কর্মজীবন শুরু হয়। পরে ওই স্কুলের প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেন। কুড়িগ্রাম জেলায় উপনীত হয় ১৯৮৪ সালে। ও কি গাড়িয়াল ভাই গানের রচয়িতা ভাওয়াইয়া সম্রাট আব্বাস উদ্দীন।